Hello guys, welcome back. আমি আছি আপনাদের সাথে হৃদয় হাসান, আপনারা দেখছেন হৃদয় রিয়াকশন। তো এই ভিডিওতে শাকিব খানের সিনেমা তুফান নিয়ে একটা বিশাল বড় আপডেটস দেবো। সেটা হচ্ছে যে আমি গতকাল একটা ভিডিওতে বলছিলাম যে তুফানের মতো সিনেমা কখনোই একটা পার্টে শেষ করা উচিত নয়, এর একটা ফ্র্যাঞ্চাইজি গঠন করা উচিত। তো খুশির খবর, আজকে এই আপডেটটা এলো যে তুফান সিনেমাটা দুটো পার্টে হতে চলেছে। একটি হবে চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টু। ঠিক যেমন আমরা কেজিএফ দেখেছিলাম, তো সেরকমই তুফান সিনেমাটা হবে। এবং আরও একটা মজার ঘটনা, তুফানের যে ফার্স্ট পার্টটা হবে সেটা মূলত সেকেন্ড পার্টে শাকিব খান এবং চঞ্চল চৌধুরীর দুজনের মধ্যে যে বাওয়ালটা হবে, যে অ্যাকশনটা হবে, তার একটা প্রস্তুতি পর্ব। মানে এখানে আমরা পুরো সিনেমায় চঞ্চল চৌধুরীকে মানে খুব কম সময় দেখতে পাবো, কিন্তু তার ইম্প্যাক্ট পুরো সিনেমা জুড়ে থাকবে। সে যে একটা বিশাল বড় কিছু, সেই ইম্প্যাক্ট আমরা সিনেমার মধ্যে দেখতে পাবো। বাট তার সাথে শাকিব খানের যে ফেস অফটা হবে সেটা একদম শেষে গিয়ে, এবং তুফান টু চ্যাপ্টার টুর মানে যে একটা প্রস্তুতি পর্ব বা তুফান টুতে যে একটা বিশাল বড় ধামাকা আসছে, সেই ধাপে এই সিনেমাটা শেষ হবে। তো তুফান টু একটা বিশাল বড় ধামাকা হতে চলেছে। এবং আরও একটা মজার বিষয় সেটা হচ্ছে যে এই শেষ পর্যায়ে এসে তুফান সিনেমার কাস্টিংয়ে যুক্ত হয়েছেন মিশা সওদাগর। আমরা রিসেন্টলি শাকিব খান এবং মিশা সওদাগরের একটা জিমের ফটো দেখতে পাই, যেখানে আমরা দেখতে পাচ্ছি দুজনে একসাথে জিম করছে। মিশা সওদাগর এখন ভারত অবস্থান করছেন কলকাতায়, সে মূলত তুফান টিমের সাথে যুক্ত হয়েছে, সেও তুফান টিমে থাকছে। এবার কথা হচ্ছে, তুফানের মতো সিনেমায় অবশ্যই মিশা সওদাগর মেন ভিলেন হিসেবে থাকবে না। মেন ভিলেন হিসেবে আমরা একটা চমক দেখতে পাবো তুফান ওয়ানে বা টুতে। চঞ্চল চৌধুরী থাকবে কিনা বা কে থাকবে, যিশু সেনগুপ্ত, তো সেটা সিনেমার মধ্যে চমকটা আসবে। বাট মিশা সওদাগরও একটা গুরুত্বপূর্ণ রোলে তুফান সিনেমায় থাকতে চলেছে। তো দেখা যাক তুফান সিনেমাটা কেমন হয়। খুব শীঘ্রই সিনেমাটা মানে শুটিং শেষ করে এডিটিং পর্যায়ে চলে যাবে। আমি জাস্ট এটাই বলছিলাম যে এই সিনেমার শেষের অংশে আমিন খানের ক্যামিওটা থাকা খুব দরকার ছিল সিনেমাটার হাইপ বাড়ানোর জন্য বা কোয়ালিটি আরও ভালো করার জন্য। আমিন খানকে এই মুহূর্তে বাংলা সিনেমায় দরকার। তো যাই হোক, তারা আমিন খানকে হয়তো বা ক্যামিওতে নেবে না, কিন্তু মিশা সওদাগর থাকছে একটা গুরুত্বপূর্ণ রোলে। তো আমার মনে হয় আমিন খানকে কিন্তু নেওয়ার দরকার ছিল। সে যদি এই সিনেমার মধ্যে থাকতো তাহলে একটা বাড়তি মাত্রা যুক্ত হতো। এটা আমি বারবারই বলে আসছি এবং আমার মতো আরো অনেক ইউটিউবারই বলছেন আমির খানকে মানে আমিন খানকে এই সিনেমাটার মধ্যে নেয়া বা আমিন খানকে কাজে লাগানো, শাকিব খানের বিপরীতে আমরা যাতে আমিন খানকে দেখতে পাই, তো সেই মানে প্রত্যাশাই থাকবে বাংলাদেশের মেকার্সদের কাছ থেকে, বিশেষ করে রায়হান রাফির মতো যারা পরিচালক রয়েছেন তাদের কাছে। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। সিনেমাটা এখন এরকম অবস্থায় রয়েছে যে আজকে একটা শুটিং পার্ট শেষ করেই সেটার এডিটিং চলছে, সাথে সাথে অ্যাট the same time ডাবিংটাও কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো একদম ফ্লোর থেকে কমপ্লিট হয়ে বেরোচ্ছে তুফান। যেহেতু সামনে ঈদ, তো বেশি সময় নেই, খুব দ্রুত সিনেমাটা রিলিজ করবে। সিনেমাটা নিয়ে অনেক বেশি হাইপ রয়েছে দর্শকদের মধ্যে। এবার পরিচালকের কাছ থেকে কিভাবে আমরা এই বেটার আউটপুটটা পেতে পারি সেটা দেখার। তো আমি আশাবাদী তুফান নিয়ে, দেখা যাক সিনেমাটা কেমন হয়। যেভাবে আপডেটসগুলো আসছে, তুফান যে একটা মানে একটা সুনামি বয়ে নিয়ে আসবে সেটা কিন্তু কনফার্ম। তো আপডেটসগুলো আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care.